হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আরও একটা নতুন সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ আজকে কিন্তু সিএস র্যাঙ্ক খেলতেছিলাম। তো গাইস মানে খেলতে খেলতে ফার্স্ট রাউন্ডে চলে এসেছি। ফার্স্ট রাউন্ডে নিয়ে নিয়েছি মানে শটগানের ছোটো ভাইকে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পাচ্ছ বলতে বলতে আমার সামনে কিন্তু একটা এনিমি চলে এসেছে। তো গাইস আমি এটাকে অর্ধেক ড্যামেজ দিলাম, কিন্তু আমার টিমমেটে কিলটা চুরি করে নিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস একটু তো কষ্ট হবে। তো দেখতে পাচ্ছ কষ্ট বলতে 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 এখানে কিন্তু আমিও আমার টিমমেটের একটা কিল চুরি করে নিয়েছি। তো গাইস আমার পিছনে একটা বান্দা চলে এসেছে। তো গাইস দেখতে পাচ্ছ এটাকে সোনিয়া করে মানে এটা চুরাতে পারিনি আর কি। তো এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে। তো গাইস এই লাস্ট ওয়ানটাকে মারতে পারলে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে জিতে যাব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট প্লেয়ারটা কিন্তু আমার সামনে ছিল, তো আমি সোনিয়া করে দিয়েছি। তো গাইস আমার কিলটা চুরি করে নিল। হ্যাঁ গাইস আমারও কিন্তু খুব রাগ উঠতেছিল 2 নম্বরের প্রতি, কিন্তু গাইস কি আর করবো। দেখতে পাচ্ছ ফার্স্ট রাউন্ড জিতে এখন কিন্তু আমরা 2 নম্বর রাউন্ডে চলে এসেছি। তো গাইস এই রাউন্ডে আমি নিয়ে নিলাম MP40। তো গাইস এখন যেটাই আসবে সেটাকে যাতা মেরে একদম ভগবানের কাছে পাঠিয়ে দেবো।
अच्छा।
আচ্ছা থাক গাইস, আর তো আশাআশি করা লাগবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এদিকে চলে এসেছি। তো আমার এদিকে একটা প্লেয়ার চলে এসেছে, আমাকে মানে কিলিয়ে মারবে। তো গাইস এটাকে কিন্তু মেরে একদম ভগবানের কাছে পাঠিয়ে দিয়েছি। তো গাইস এখন কিন্তু গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে আমার টিমমেটগুলো কিন্তু আমাদেরকে মানে আমাকে এই রাউন্ডটা জিতিয়ে দিল।
Oh my God! Wow!
ওই সে থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ প্রশংসা করতে করতে আমাদের কিন্তু মানে এখন গাইস দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আমাদের 4 নম্বর রাউন্ড শুরু গেছে, মধ্যে বান্দাটা এক রাউন্ড জিতে গিয়েছে। তো এখানে ড্রপ একটা বান্দা লড়তেছিল, তো এটাকে আমি সোজা একদম উপরে পাঠিয়ে দিয়েছি। তো গাইস এখন আরেকটা বান্দা চলে এসেছে। তো দেখতে পাচ্ছ এটাকেও কিন্তু নক করে দিয়েছি। তো গাইস এখন কিন্তু মানে আরো লাস্ট ওয়ান বেঁচে রয়েছে। তো দেখা যাক এই লাস্ট ওয়ানটাকে মানে আমরা এই রাউন্ডটা জিততে পারি কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পাচ্ছ চলো বলতে বলতে এদিকে কিন্তু মানে আমি আমার কিল দুটো কনফার্ম করে নিয়েছি। এখন লাস্ট ওয়ানটা কোথায় রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট ওয়ান এদিকে রয়েছে। তো গাইস এটা কিন্তু মানে আমার প্লেয়ারগুলো মানে টিমমেটগুলো মেরে দিয়েছে। তো গাইস এদিকে দেখতে দেখতে আমরা কিন্তু 3টা রাউন্ড জিতে গিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছি এদিকে বলতে বলতে আমরা কিন্তু মানে আমাদের মানে লাস্ট রাউন্ডে চলে এসেছি। তো গাইস এই রাউন্ডে যদি জিতে যায় তাহলে কিন্তু আমাদের ম্যাচটা বয় হয়ে যাবে আর আমার একটা স্টার বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছি এদিকে দেখতে দেখতে আমার টিমমেট কিন্তু একটা নক করে দিয়েছে আর আমার টিমমেটকেও নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস এসব একটু একটু কষ্ট সব ম্যাচে হয়। তো দেখতে পাচ্ছি এদিকে দেখতে দেখতে মানে আমার টিমমেট কিন্তু আর বেঁচে রয়েছে 2টা, আর প্লেয়ার রয়েছে গাইস একটা। তো দেখা যাক এই লাস্ট প্লেয়ারটা কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছি লাস্ট প্লেয়ারটাকে কিন্তু আমি দেখে ফেলেছি। তো এদিকে আমার টিমমেটও রয়েছে আমার সাথে, তো আমরা দুইজন মিলে রাশ করে দেবো। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি একটা গ্রেনেড মেরে দিলাম। তো গাইস আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছে। তো আমি এখন সোজা রাশ করে দেবো। তো গাইস দেখতে পাচ্ছি ফাইনালি কিন্তু আমরা বয়া করে নিয়েছি। তো আজকের জন্য পর্যন্ত, দেখা হবে ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই।